একটি চাঞ্চল্যকর ঘটনায় আসামিকে নিয়ে র্যাবের অভিযানের দৃশ্য এটি। গ্রেপ্তার আসামি নিজেই জায়গা দেখিয়ে দিলেন, নিজ হাতেই বের করে আনলেন এই হাসুয়া। এটি দিয়েই মারা হয়েছে আমিনুলকে। তার গলাকাটা দেহ উদ্ধারের পর শুরু হয় গ্রেপ্তার অভিযান। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার মোস্তফাপুরের নয় সেপ্টেম্বরের ঘটনা এটি। টাকার লোভে আমিনুল ইসলাম নামে এক তরুণের প্রাণ নেন তারই পরিচিত কয়েকজন। তারা চাকরির লোভ দেখিয়ে আমিনুলকে কৌশল করে বাড়ি থেকে বের করে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেন, আর তার শেষ পরিণতি হয় মৃত্যু।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
র‌্যাব এগারো চান্দিনায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে ওই চক্রের সন্দেহভাজন সজীবকে। তাকে নিয়ে ঘটনাস্থলে অভিযানে গিয়ে উদ্ধার করা হয় হাসুয়া, রক্তমাখা লুঙ্গি ও একটি মোবাইল ফোন। সেগুলো দেখছেন এখানে। চাঞ্চল্যকর এই হত্যার বিষয়ে শনিবার দুপুরে র‌্যাব এগারো Comilla শাকতলা ক্যাম্পে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করে। সেখানে বিস্তারিত তুলে ধরা হয়।
গত এগারো তারিখ দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে Comilla জেলা সদর দক্ষিণ থানাধীন মোস্তফাপুর এলাকায় বালুর নিচ থেকে আমিনুল ইসলাম নামে একজন যুবকের গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে যে আমিনুল ইসলাম Comilla ক্যান্টনমেন্ট দেবিদ্বার এলাকার বন্ধুদের সাথে সিলেটে ঘুরতে যাওয়ার কথা বলে গত নয় তারিখ রাত সাড়ে আটটার দিকে নিজ বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। এরপর সর্বশেষ দশ তারিখ বিকাল আনুমানিক সাড়ে পাঁচটার দিকে ভিকটিম তার পিতার সাথে মোবাইলে কথা বলে। পরবর্তীতে এগারো তারিখ দুপুর একটা সময় সদর দক্ষিণ এলাকার জনৈক ফরিদ উদ্দিন ঘটনাস্থল হুমায়ুন এন্টারপ্রাইজের মালিকানাধীন বালু ভরাট করা উঁচু জমি দিয়ে ফসলি জমিতে যাওয়ার সময় বালুতে রক্ত এবং কিছু বালু চাপ কিছু একটা বালু চাপা দেওয়া অবস্থায় দেখতে পায়। সন্দেহ হলে তিনি তৎক্ষণাৎ তৎক্ষণাৎ ট্রিপল নাইনে ফোন দেন। ট্রিপল নাইনে খবর পাওয়ার পরে Comilla সদর দক্ষিণ হতে পুলিশ ঘটনাস্থলে যায় এবং স্থানীয়দের লোকজনের সহায়তায় ভিকটিমের গলা কাটা লাশ উদ্ধার করে। উক্ত ঘটনায় ভিকটিমের পিতা বাদী হয়ে একটি সদর দক্ষিণ থানায় একটি মামলা করেন, গতকাল মামলা করেন গতকাল মামলা করেন এবং উক্ত খুনের ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা জানেন ব্যাপক ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। এর প্রেক্ষিতে র‌্যাব তার গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গোপন সংবাদের ভিত্তিতে গত বারো তারিখ রাতে গতকাল রাতে র‌্যাব এগারো এর একটি আভিযানিক দল Comilla জেলার চান্দিনা থানাধীন এদবারপুর এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত সজীব পিতা শফিকুল ইসলাম নামক একজন আসামিকে গ্রেফতার করে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি হাসুয়া, একটি রক্তমাখা লুঙ্গি এবং একটি মোবাইল উদ্ধার করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।